আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি live market analysis নিয়ে প্রতিদিনই ভিডিও দেই, তো আজকেও তার ব্যতিক্রম কিছু হবে না। তো দেখা যাক যে এই জায়গা থেকে মার্কেট আর একটু নিচে নামলে তারপরে কি আমি ট্রেড করব, চেষ্টা করব। ওকে, তো এই দিক থেকে মার্কেটটা আপে যাওয়ার কথা, তো আমি এখান থেকে একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড নিয়ে নিছি অলরেডি। তো দেখা যাক আমার ট্রেডটা উইন হয় কিনা। তো দেখেন মার্কেট কিন্তু ট্রেন্ড চেঞ্জ করতেছে বারবার, আর মানে <clears throat> trendy market. ওকে, এই যে আপনারা একটা যদি দেখেন, এই যে দেখেন মার্কেট আপ ট্রেন্ডে গেছে, মার্কেট আবার ডাউন ট্রেন্ডে আসছে, মার্কেট আবার এখান থেকে আপ ট্রেন্ডের দিকে চলতেছে, যদিও সে রুলস ব্রেক করছে, মানে তো এখান থেকে খুব বেশি পসিবিলিটি থাকে সে ব্রেক করে চলে যাওয়ার। এখান থেকে যদি আপে যায় তাহলে আমি আপ ডিরেকশনের জন্য একটা ট্রেড করছি। তো আমি আপ ট্রেড করার যদি রিজনটা যদি বলি, যে আমার ট্রেডটা যদি লস হয় তাহলে বুঝবো যে মার্কেট তার স্ট্রাকচার চেঞ্জ করবে, সে আবার রেঞ্জিং অথবা ডাউন ট্রেন্ডের দিকে মুভ করার প্ল্যান থাকে। তো এখান থেকে মার্কেট আবার আপ ডিরেকশনে যদি যাবে, আমি এটাই প্ল্যান করতে, আমি এটাই দেখতেছি। কারণ দেখেন এখান থেকে মার্কেট দেখেন এই যে এই জায়গা থেকে মার্কেট RSB concept follow করে করে কিন্তু মার্কেট আগাইতেছে। তো মার্কেটের আমার লাভ লস কিছুই দেয় নাই, সো ওকে কোনো নাই। তো মার্কেট বুঝতে পেরেছি যে মার্কেট, তো আমি এখান থেকে আপ ডিরেকশনের জন্য ট্রেড নিছি। এত উপর থেকে আমি আপ ডিরেকশনের জন্য ট্রেড নিছি। আমার আপ ডিরেকশনের ট্রেডটা নেওয়ার রিজনটা হচ্ছে মার্কেট হচ্ছে গিয়ে সে তার বড় ক্যান্ডেল দিয়ে তার ইয়েটা ব্রেক করবে, এটা কি বলে, এই লেভেলটা ব্রেক করবে। তো এই জন্য আমি আপ ডিরেকশনের জন্য একটা ট্রেড নিছি। তো let's see last মুহূর্তে মার্কেটটা কি করে সেটাই দেখা যাক। তো বেশি উপরে পড়ে গেছে, তো উপরে আসলে নিতে চাই নাই। তো দেখা যাক লাস্ট মুহূর্তে মার্কেটটা কি করে। আমি চিন্তা করতেছি যে মার্কেটটা একটা ক্যান্ডেল দিয়ে মার্কেটটা ব্রেক করবে। তো দেখা যাক। তো মার্কেটে হায়ার হাই লো কনফার্ম করতে হবে। দেখছেন কি বড় গ্যাপ দিচ্ছে, কি বড় গ্যাপটা দিচ্ছে আপনি জাস্ট একটু দেখেন। তো এখান থেকে আসলে ট্রেড করা যাবে না। ওকে, তো এখান থেকে ট্রেড করা যাবে না, তো আমি এখন আপাতত ট্রেড করবো না এখানে। ওকে, আমি এখান থেকে আপ ডিরেকশনের জন্য একটা ট্রেড নিছি। যদি আমার এই ট্রেডটা উইন হয় তাহলে বুঝতে পারবো যে মার্কেট তার কন্টিনিউ করবে, আর না হয় কন্টিনিউ করার চান্সেস থাকে। কারণ দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই যে মার্কেট, আমি ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুক পেজে কিন্তু আমি দিয়েছি যে মার্কেট লেভেল কোনগুলো। তো এটা যদি আমার লস হয় আমি আরটু ট্রেড করব। তো দেখা যেতেছে যে মার্কেটটা আমার লস দিয়ে গেছে। ওকে ওকে ওকে, ও শিট, মার্কেট কত উপরে চলে গেছে। এটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে মার্কেটের একটা ট্র্যাপ। তো ট্র্যাপে পা দিবেন না কেউ। তো দেখা যাক। কোথায় বাবা তুমি কোথায়? আর একটু উপরে যাও, আর একটু উপরে যাও, আর একটু উপরে গেলে আমি ডাউন ডিরেকশন একটা ট্রেড নেব। তো আমি এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য একটা ট্রেড নিয়েছি। আমার ডাউন ডিরেকশনের ট্রেডটা নেওয়ার রিজনটা হচ্ছে, দেখেন যে এই দিকে এই যে এখানে আমি দেখাই কোথায় কোথায় গেল, কোথায় থেকে ট্রেড করলাম খুঁজে পেতে। এই যে এখানে আমার একটা ডোজি আছে, ঠিক আছে, ডোজি আছে। তো এই যে আমি আপনাদের দেখাই একটা জিনিস, এটা আমার লাস্ট ট্রেড, আমি আর ট্রেড করবো না। তো এই যে এটা হচ্ছে আমার একটা লেভেল, এই যে ডোজি এসএনআর লেভেল। তো ডোজি এসএনআর লেভেল থেকে আমি একটা ডাউন ডিরেকশনের জন্য একটা ট্রেড করছিলাম। তো দেখতে পেতেছেন আমার ট্রেডটা কিন্তু অলমোস্ট উইন। তো আজকে আমি আর ট্রেড করবো না। So thank you, আর প্রতিদিন এরকম live market analysis এর জন্য আমার এই Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর binary ট্রেডিং সম্পর্কে কারোর কোনো জানার ইচ্ছা থাকলে আমাকে ফেসবুক পেজে বা Youtube চ্যানেলে কমেন্ট করতে পারেন আপনি কি টাইপের আসলে ভিডিও চাচ্ছেন। Okay, so thank you.